প্রিয় দর্শকবৃন্দ, স্বাগত জানাচ্ছি নতুন এই ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে স্বর্ণলতা এর ঔষধি গুণাগুণ এবং বংশবিস্তার সংক্ষেপে আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং উপকৃত হবেন। স্বর্ণলতা আমাদের দেশে খুবই পরিচিত, কিন্তু বর্তমানে কিছুটা বিলুপ্তির পথে, সচরাচর চোখে পড়ে না। এই স্বর্ণলতা আরেকটি নাম রয়েছে আলোকলতা বাংলায়, এবং এর বৈজ্ঞানিক নাম Cuscuta europaea, এবং এটি কনভলভুলাসি পরিবারের অন্তর্ভুক্ত একটি পরজীবী লতানো জাতীয় ভেষজ উদ্ভিদ। এটি নিজে পুষ্টি সংগ্রহ করতে পারে না, তাই আশ্রয় নিয়ে অন্য উদ্ভিদের আশ্রয় নিয়ে এটি ছড়িয়ে থাকে এবং পুষ্টি সংগ্রহ করে বেঁচে থাকে। এটি এক বর্ষজীবী একটি লতানো জাতীয় ভেষজ, খুবই সৌন্দর্য, দূর থেকে একদম সোনালি রঙের, কিন্তু সব গাছে এটি আশ্রয় নিতে পারে না। দেখুন, বীজ থেকে এর চারা হয়, চারা অবস্থায় ছোট অবস্থায় এটি আশ্রয়দাতা গাছটিকে এভাবে হেলে ডুলে বাতাসের সাহায্যে এটি হেলে ডুলে খুঁজে নেয়, তারপর জড়িয়ে ধরে তার একটি শিকড় থাকে যাকে হস্টোরিয়া বলা হয়, শোষক শিকড় দিয়ে আশ্রয়দাতা গাছটিকে জড়িয়ে একটা সময় ওই গাছের ছালের ভিতরে অর্থাৎ বাকলের ভিতরে তার শিকড় গুজিয়ে দেয়, অর্থাৎ প্রবেশ করে দেয়। তখন সেই আশ্রয়দাতা গাছটি থেকে এটি পুষ্টি সংগ্রহ করে এবং গাছের ডালপালা পাতা সব দিকে এর লতা ছড়িয়ে এটি খুবই ঝোপ আকৃতির পুরো গাছটিকে জড়িয়ে ধরে বেঁচে থাকে। অনেক সময় আশ্রয়দাতা গাছটিকে মেরেও ফেলে, বিশেষ করে কোনো ফলন্ত গাছে যদি হয় ওই গাছটি বড় হয় না এবং তাতে ফলও হয় না। একটা সময় গাছটি শুকিয়ে যায়, কিছু কিছু ক্ষেত্রে গাছ মরে যায় কিংবা বড় হয় না। যাই হোক, এই স্বর্ণলতার খুবই ঔষধি গুণাগুণ রয়েছে এবং এর পরিচয় বিভিন্ন অঞ্চলে এটি বিভিন্ন নামে পরিচিত। ইংরেজিতে এটিকে গোল্ড বাইন, জিয়ান্ট ডুডর প্রভৃতি নামে ডাকা হয়ে থাকে। Cuscuta reflexa, Cuscuta sinensis, Cuscuta গণের 200-রও অধিক প্রজাতি রয়েছে। তবে এর অধিকাংশ প্রজাতি মৃদু বিষাক্ত, অর্থাৎ প্রাণী কিংবা মানুষ কেউ যদি এর নির্যাস কাঁচা অবস্থায় এর লতা থেতলে কিংবা যেভাবে হোক এর রস যদি কেউ ওষুধি হিসাবে পান করে তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এটি মৃদু বিষাক্ত, অতিরিক্ত পান করলে মৃত্যু হতে পারে। তাই আপনারা কখনোই ওষুধি কাজে এটির সরাসরি মুখে সেবন করবেন না, এর লতা থেতলে রস খাবেন না। ওষুধি কাজে আয়ুর্বেদিক মতে এবং সুদূর চীন থেকে Cuscuta সিনেনসিস প্রজাতিটি ব্যবহার হয়ে আসছে। বিশেষ করে এর বীজ, এর শুকনো বীজের গুঁড়ো ওষুধি কাজে ব্যবহার করা হয়ে থাকে। মনে রাখবেন, কখনো এটি কাঁচা অবস্থায় কোনো গবাদি পশু কিংবা মানুষ কেউ এটি মুখে সেবন করবেন না। কিছু ক্ষেত্রে বলা হয়ে থাকে অনলাইনে কিংবা লোকচিকিৎসায়, ট্রেডিশনালি চিকিৎসায় এটি থেতলে এর রস সিদ্ধ করে কিংবা এই লতা কাঁচা অবস্থায় সিদ্ধ করে ওই সিদ্ধ পানিটি মুখে নিয়ে কুলকুচি কিংবা কুলি করিলে, গার্গল করিলে মুখের গা সেরে যায়। কিন্তু সাবধান, কখনো গিলে ফেলবেন না। এটি মৃদু বিষাক্ত তথা ক্ষতি হতে পারে এবং আপনার স্বাস্থ্যজনিত সমস্যা দেখা দিতে পারে। অনেক কবিরাজ আছে আমাদের দেশে যারা এর সঠিক তথ্যটি জানেন না, অনেক রোগীকে এটি খাইয়ে থাকেন, এতে করে মানুষের স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। কাঁচা অবস্থায় এই লতার সবকটি প্রজাতি বিষাক্ত। ওষুধি কাজে শুধুমাত্র এর বীজ, শুকনো বীজ ব্যবহার করা হয়ে থাকে এবং নির্দিষ্ট মাত্রায়। অনেকে এর মাত্রাও জানেন না কি পরিমাণ ব্যবহার করতে হবে। ঔষধি কাজে সুদূর চীন থেকে এর বীজের ব্যবহার হাজারো বছর আগে থেকেই শুরু হয়েছে এবং ধীরে ধীরে উপমহাদেশে এবং পৃথিবীর বিভিন্ন দেশে এর বীজ বিক্রি হয়ে থাকে, বীজের গুঁড়ো বিক্রি হয়ে থাকে এবং এর বীজ থেকে ওষুধ উৎপাদিত হয়ে হোমিওপ্যাথি চিকিৎসায়ও Cuscuta ব্যবহার করা হয়ে থাকে। যদিও এটি পুরোপুরি বৈজ্ঞানিকভাবে এতটা ব্যাপকভাবে এর পরীক্ষণ কিংবা প্রমাণিত হয়নি পুরোপুরি। তারপরও লোকচিকিৎসায় শুধু চীন, ভারত, আমাদের দেশে বিভিন্ন কবিরাজ কিংবা আয়ুর্বেদ চিকিৎসকগণ এটি ব্যবহার করে থাকেন। তবে অবশ্যই সাবধানতার সাথে এটি ব্যবহার করবেন। এর লতা কখনোই খাবেন না, কাঁচা অবস্থায় এর লতার রস কখনোই মুখে সেবন করবেন না। অনেকেই বলে থাকেন এর লতা সেবন করলে পুরুষের পুরুষত্ব প্রচুর বৃদ্ধি পায়। এটি মোটেও সঠিক নয় এবং এটি যেহেতু মৃদু বিষাক্ত তাই ক্ষতি হতে পারে। ওষুধি কাজে শুধুমাত্র এর বীজ ব্যবহার করা যায় এবং করা হয়ে থাকে। এর বীজের শুকনো গুঁড়ো, আপনাকে অবশ্যই মাত্রা জানতে হবে কি পরিমাণ এর বীজের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। একজন প্রাপ্তবয়স্ক পুরুষ সর্বোচ্চ 1 থেকে 2 গ্রাম পর্যন্ত দিনে ব্যবহার করতে পারবেন এবং এটি বছরের পর বছর ব্যবহার করার উপযোগী নয়।
আর জানতে হবে এটি অ্যাফ্রোডিসিয়াক হিসাবে সুদূর চীন থেকে ব্যবহৃত হয়ে আসছে, অর্থাৎ উত্তেজক। এটি পুরুষের উত্তেজনা বৃদ্ধি করে, যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে। যদিও এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়নি, তারপরও ভারত এবং উপমহাদেশের বিভিন্ন দেশে, এমনকি দক্ষিণ এশিয়ার মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ওই সমস্ত দেশেও এটি বীচি ব্যবহার করা হয়ে থাকে। আপনি চাইলে আমাজন থেকে কিংবা অনলাইন থেকে এর বীজ সংগ্রহ করতে পারবেন, এর বীজের শুকনো গুঁড়ো সংগ্রহ করতে পারবেন। বাজারে বিক্রি হচ্ছে, ওষুধি কাজে ব্যবহৃত হচ্ছে। অবশ্যই আপনাকে মাত্রা জানতে হবে কতটুকু আপনি ব্যবহার করবেন। এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। এর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে বিশেষ করে মহিলাদের জন্য এটি খুবই ক্ষতিকর। এটি গর্ভপাত ঘটিয়ে থাকে এবং বন্ধ্যাত্বের কারণ হতে পারে। যদি দীর্ঘদিন স্বর্ণলতার বীজের গুঁড়ো কিংবা বীজ ওষুধি কাজে কোনো মহিলাদের ক্ষেত্রে ব্যবহৃত করা হয়ে থাকে, সেক্ষেত্রে মহিলা বন্ধ্যাত্ব কিংবা চিরতরে বন্ধ্যাত্ব সৃষ্টি হতে পারে এবং গর্ভে সন্তান থাকিলে কিংবা গর্ভাবস্থায় এর বীজ ওষুধি কাজে ব্যবহার করিলে গর্ভপাতের সম্ভাবনা রয়েছে। এটি গর্ভনিরোধক হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া এবং চীনের কিছু অঙ্গরাজ্যে এটি ব্যবহৃত হয়ে থাকে গর্ভনিরোধক হিসেবে। এর বীজের চা কিংবা বীজের গুঁড়ো নানাভাবে ব্যবহৃত হয়ে থাকে। তাই আশা করি আপনারা বুঝতে পারছেন, এটি পুরুষের উত্তেজনা বৃদ্ধি করে। এর বীজ শুকনো করে গুঁড়ো করে ওষুধ কাজে ব্যবহৃত হয়ে থাকে। কখনোই এই গাছের কাঁচা লতা থেতলে কিংবা যেভাবে হোক এর রস, কাঁচা লতার রস খাবেন না, এটি হিতে বিপরীত হবে এবং মৃদু বিষাক্ত। এই গোত্রের সবকটি বিষাক্ত, শুধুমাত্র ঔষধি কাজে এর বীজ ব্যবহৃত হয়ে থাকে।
এর ফাইটোকেমিক্যালস কতটা বিষাক্ত, তার আশ্রয়দাতা গাছটি কতটা বিষাক্ত তার উপরেও নির্ভর করে থাকে।